এই উইকলি ইনকাম যদি কারো স্টার্ট হয় তাহলে বাকি 6টা ইনকাম তার স্টার্ট হবে, আর যদি উইকলি স্টার্ট না হয় তাহলে তার বাকি 6টা ইনকাম আসবে না। Weekly must be important. উইকলিটা কিভাবে আসবে একবার শর্টকাটে শেষ করে দিব, 6-7 মিনিটের ভিতরে আমাদের মূল আলোচনা শেষ হবে। তারপর আপনাদের সাথে আমরা পুরো প্রসেস দিয়ে আমরা আবার আলোচনা করব, সামারি দিব। দেখেন এখানে এই 7টা ওয়েতে আপনি ইনকাম করতে পারবেন। এটা ইজি ওয়েতে আপনি ইনকাম করার প্রসেস কোম্পানি বলতেছে। কোম্পানি এত সহজে ইনকাম দিচ্ছে, পুরো ওয়ার্ল্ডে অন্য কোনো কোম্পানি এত সহজে ইনকাম দেয় না তার সদস্যগুলোরে, এত টাকা দেয় না যে যত টাকা এই কোম্পানি দেয়। উইকলি কিভাবে করবেন? আপনি প্রতি সপ্তাহে যতটা ওয়েবসাইট সেল দিবেন, কোন ওয়েবসাইট, ওই যে লিভগুডের ওয়েবসাইট $50 দিয়ে যতটা ওয়েবসাইট সেল দিবেন, প্রতি ওয়েবসাইটে কোম্পানি আপনাকে 50% দিয়ে দিবে এবং আপনাকে ম্যাট্রিক্স দিবে, ম্যাচিং দিবে। এগুলো 2 মাস পর থেকে স্টার্ট হয়। আস্তে আস্তে আপনি প্রোডাক্ট সেল দিলে, আপনার টিমে প্রোডাক্ট সেল দিলে সেটাও পাবেন। ইনফ্লুয়েন্সার বোনাস, ডায়মন্ড হওয়ার পর ডায়মন্ড বোনাস, ক্রাউন হওয়ার পরে ক্রাউন বোনাস, এগুলো প্রতি মাসে আপনি একবার পাবেন। তো এই 7টা ইনকাম করার জন্য আপনাকে মাস্ট বি উইকলি স্টার্ট করতে হবে। যার উইকলি নাই তার বাকিগুলো নাই, যার উইকলি আছে তার সবগুলো আছে। আসেন উইকলি এই 4টা আপনাকে ফলো করতে হবে। আপনি আনরেক আজকে শুরু করছেন, আপনি আনরেক, আপনি 2টা স্পন্সর করছেন, আপনি ব্রোঞ্জ, তারপরে 4টা আপনি টোটাল টিম মেম্বার 20 জন হয়েছে আপনি সিলভার, 100 জন হয়েছে আপনি গোল্ড, 500 জন হয়েছে আপনি প্লাটিনাম, 2500 জন লোক আপনার টিমে আছে আপনি ডায়মন্ড। এই ডায়মন্ড হওয়ার পর আপনি 10টা লেভেলে টাকা পাবেন, প্লাটিনাম হলে 8টা লেভেলে, গোল্ড হলে 6টা লেভেলে। আমি 2টা সেন্টারে গোল্ড, আমি দুইটা সেন্টারে 6টা লেভেল থেকে টাকা পাই। সিলভার হলে আপনি 4টা লেভেল থেকে পাবেন, ব্রোঞ্জ হলে 2টা লেভেল থেকে পাবেন, আর আনরেক হলে আপনি যা কাজ করবেন তার বেনিফিট আপনি পাবেন। ধরেন আপনি এখানে আছেন, আপনি আগামী শুক্রবারে আপনার পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজন যে কারোকে 5-7 জন বা 10 জন মানুষকে নিয়ে আসলেন এই মিটিংয়ে। মিটিং দেখার পরে তারা যদি এই মিটিংটা ভালো লাগে, এই কোম্পানিটা ভালো লাগে, তারা যদি বিজনেস শুরু করতে চায়, তাদের একটা ওয়েবসাইট বানানো লাগবে। কারণ ওয়েবসাইট না বানাইলে সে এই ডলারটা কোম্পানি দিবে কোথায়? তার একটা নিজস্ব ব্যাংক আইডি লাগবে। এই ব্যাংক আইডি এই ওয়েবসাইটের ভিতরে থাকবে। এই ওয়েবসাইটে কোম্পানি আপনাকে ডলারগুলো দিবে। প্রোডাক্ট সেল দিচ্ছেন আপনার ওয়েবসাইটে আসবে, আপনি ওয়েবসাইট সেল দিচ্ছেন আপনার ওয়েবসাইটে আসবে, এই টাকাগুলো আপনার অ্যাকাউন্টে আসবে। তো ওই যারা আমার ওই মিটিংয়ে আগামী সপ্তাহে আপনাদের পরিচিত কেউ থাকবে, থাকলে যদি এই মিটিং দেখে তার ভালো লাগে সে শুরু করলো, শুরু করলে কোম্পানি বলতেছে আপনার একটা লিঙ্ক শেয়ার কারণে সে এখানে আসছে, আপনার ওয়েবসাইটের লিঙ্ক। যেমন এখানে আমাদের একটা ওয়েবসাইটের লিঙ্ক, জাস্ট আপনাকে কথার কথা বলি, এখানে আমার আইডিতেই যাই, দেখেন এখানে যদি আমরা হোম ক্লিক করি, হোম ক্লিক করলে আমাদের এখানে ওয়েবসাইট পাবেন। এই ওয়েবসাইটটা কি কোন ধরনের ওয়েবসাইট? এই ওয়েবসাইট হচ্ছে এখানে আপনি অ্যাফিলিয়েট করতেছেন, এই যে আপনি ওয়েবসাইট কিনছেন, এই ওয়েবসাইট কেনার কারণে আপনাকে কোম্পানি কয়েকটা লিঙ্ক দিবে। এই লিঙ্ক দিয়ে আপনি চাইলে ইনকাম করতে পারবেন। আপনার কোনো এখানে এক্সট্রা মেহনত করা লাগবে না, কোনো প্রেশার নেওয়া লাগবে না, জাস্ট আপনাকে এই লিঙ্ক শেয়ার করতে হবে। দেখেন এই লিঙ্কটা কি, আপনি যে সময় এই ওয়েবসাইটে ঢুকবেন, হোমে যাবেন, হোমে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন 3টা ওয়েবসাইট কোম্পানি দিচ্ছে। একটা হচ্ছে নিজে প্রোডাক্ট কেনার জন্য, এই যে উপরে যেটা আছে এটা নিজে প্রোডাক্ট কেনার জন্য কর্পোরেট সাইট। এই যে রিটেল সাইট, এটা হচ্ছে আপনার কেউ যদি প্রোডাক্ট কিনতে চায় তাহলে জাস্ট এই লিঙ্কটা দিবেন, এই লিঙ্ক দিলে সে যদি প্রোডাক্ট কিনে আপনার অ্যাকাউন্টে কমিশন চলে আসবে। নিজে প্রোডাক্ট কিনতে হলে যে ডিসকাউন্টেড প্রোডাক্ট যেটা $20 আপনার মেম্বার প্রাইস, কাস্টমার প্রাইস $25, ওইটা $20 কিনতে হলে এই লিঙ্ক দিয়ে আপনাকে কিনতে হবে নিজে কেনার জন্য। আর কাস্টমারকে দেওয়ার জন্য আপনি এই লিঙ্ক দিবেন, সে যদি $25 দিয়ে কোনো প্রোডাক্ট কিনে তাহলে $5 আপনার অ্যাকাউন্টে ঢুকবে। কোম্পানি বুঝতে পারবে এই লিঙ্ক শেয়ার করার কারণে বুঝবে যে আপনি এই লিঙ্কটা শেয়ার করছেন, that's why এটার কমিশন আপনার অ্যাকাউন্টে অটো যাবে। আর এই লিঙ্ক যদি কারোর কাছে শেয়ার করেন, সে যদি একটা ওয়েবসাইট তৈরি করে যেটা সে $50 দিয়ে শুরু করবে, এই বিজনেসে আসতে গেলে তার $50 দিয়ে একটা ওয়েবসাইট বানাইতে হবে। এই $50 মাঝে $25 কোম্পানি দিয়ে দিবে কারে? আপনাকে। এই যে 50% কমিশন দিয়ে দিবে কারে? আপনাকে। কারণ কি? কারণ ওরে আপনি নিয়ে আসছেন, কোম্পানি বলতেছে যে আমার অ্যাফিলিয়েট করবে তাকে আমি 50% দিয়ে দিব, তো ও আপনার ফার্স্ট লেভেল হবে, আপনার বন্ধু, ভাই, আত্মীয় স্বজন যে হইতে পারে। এখন কোম্পানি বলতেছে 50% ডাইরেক্ট রেফার করলে পাবেন $25 পাবেন প্রত্যেক ওয়েবসাইট সেল হওয়ার কারণে। প্রত্যেক ওয়েবসাইটে $50 কোম্পানি নিয়ে $25 দিয়ে দিবে আপনাকে, বাকি আরো $22.48 কোম্পানি আপনার টিমকে দিবে, কোম্পানি 2.52 সেন্ট পাবে। তো কোম্পানি বলতেছে যদি আপনি 10টা ওয়েবসাইট সেল দিতে পারেন এক সপ্তাহে, আপনি $250 ইনকাম করবেন। $250 মানে বাংলাদেশের 33,000 টাকা। এই 10টা ওয়েবসাইট আপনি চাইলে একদিনে সেল দিন, একদিনে আপনার $250 ইনকাম। আপনি এক মাসে সেল দেন, এক মাসে আপনার $250 ইনকাম। এক মাসে যদি আপনি $250 ইনকাম করেন ভাই 33,000 টাকা। ভাই এক সপ্তাহে ইনকাম করলে 33,000, একদিনে 33,000। ভাই বাংলাদেশে কোন এমন জব আছে যেখানে আপনি চাইলে একদিনে 33,000 টাকা ইনকাম করবেন? এরকম কোন সুযোগ আছে? তারপরে এখানে বলতেছে আপনি চাইলে 10টা না, আপনি 100 সেল দেন, 1000 সেল দেন, no problem, you can refer unlimited direct. এই যে আমি ওয়েবসাইট সেল দিচ্ছি, আমি যে মার্কেটিং করি, আপনাদেরকে ফ্রি মার্কেটিং শিখিয়ে দিব। আপনারা লিডার বোর্ডে যান, যে কোনো আইডি থেকে ফ্রি আইডি করে আপনারা চাইলে লিডার বোর্ডে যেতে পারবেন। এই যে লিডার বোর্ড, এই লিডার বোর্ডে গেলে পুরো 18 লক্ষ মানুষের মধ্যে, পুরো ওয়ার্ল্ডে 18 লক্ষ মানুষ কাজ করতেছে, 18.5 লক্ষ মানুষ। এই 18.5 লক্ষ মানুষের মধ্যে যারা সবচেয়ে বেস্ট এমপ্লয়ি ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভালো কাজ করতেছে, এরা 500 জনকে তারা এই লিস্টে রাখছে লিডার বোর্ডে। এই লিডার বোর্ডে গেলে নাম্বার 1-এ পাবেন ভিয়েতনামের এনগুয়েন, যে কিনা 2512টা সামথিং সে ওয়েবসাইট সেল দিছে, ওয়েবসাইট একা সে 2500 ওয়েবসাইট সেল দিছে। তারপরে আছে জাফরি আমান, সে মেবি 1400 সেল দিছে। তারপরে আছে আপনার কানাডার কি তার নাম লিওন নাকি, তো সে সেল দিছে আরো প্রায় 1300 সামথিং। তো এখানে আমরা লিডার বোর্ডে গেলে আপনারা দেখতে পারবেন। তো কোম্পানি বলছে আপনি আনলিমিটেড ওয়েবসাইট সেল দেন, নো প্রবলেম। আপনি যত বেশি মেম্বার অ্যাড করবেন, যত বেশি অ্যাফিলিয়েট মেম্বার সেল দিবেন, যত বেশি আপনি ওয়েবসাইট সেল দিবেন, তত বেশি আপনাকে কোম্পানি কমিশন এখানে দিবে। ইন্টারনেট খুবই স্লো, যার কারণে সময় নিতেছে, আসতে একটু লেট হইতেছে। তো আমরা এই যে লিডার বোর্ডে গেলাম, আসতেছে। তো এই লিডার বোর্ডে যাওয়ার পরে আপনি পুরো 500 লোককে দেখতে পারবেন 18.5 লক্ষ মানুষের মধ্যে। এই 18.5 লক্ষ লোকের মধ্যে আপনারা এই যে এনগুয়েন সে আছে 2512টা সেল দিছে, এই যে জাফরি আমান সে সেল দিছে 1365টা, তারপরে এই যে ড্যানিয়েল পিলন সে 1126টা সেল দিছে। এই ব্যক্তিগুলো আছে 1 2 3। তারপরে আমেরিকার প্রচুর লোক আছে, ভিয়েতনামের লোক আছে। তো যেই দেশে যাওয়া আমাদের স্বপ্ন, যেই দেশে যাওয়া আমাদের ড্রিম, ওই দেশের লোকেরা দেখেন আজকে লিভগুড করতেছে, আর আমরা আমরা আমেরিকাতে যারা যাওয়া আমাদের স্বপ্ন, কানাডাতে যাওয়া স্বপ্ন, ওই দেশের মানুষ কিন্তু আজকে লিভগুড করে, অথচ আমরা এই কোম্পানির নামও জানি না। এই দেখেন টিম মিলার, যে কিনা আমাদের কোম্পানি সবচেয়ে বেশি ইনকাম করে, $80,000 পার মান্থ ইনকাম করে, এই যে ব্রাজিল থেকে কাজ করতেছে। তো এখানে যদি আপনারা যান, এখানে প্রচুর দেশের লোক পেয়ে যাবেন, এই 500 জনের ভিতরে তারা আছে যারা কিনা ভালো কাজ করতেছে। তো এখানে আপনাদের বাই কত নম্বর আছে? বাংলাদেশের নাম্বার 1 র্যাঙ্কে আছে এবং ওয়ার্ল্ডের মধ্যে এই দেখেন 80 নম্বর র্যাঙ্কে আছে। এই যে 80 নম্বর র্যাঙ্কে আমি আছি, Rayhan Ahmed, Sylhet, বাংলাদেশ। এটা এমনি এমনি আসে নাই ভাই, এখানে আপনি 20 টাকা দিয়ে আসতে পারবেন না, এখানে আপনি কাজ করে আসতে হবে। তো কেউ যদি বলে এটা ফেক, তারে বলেন এটা প্রমাণ দিতে, প্রমাণ দিতে পারলে তারে আমি 1 লক্ষ টাকা দিব। এটা যদি ফেক প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা দিব, আর যদি প্রমাণ দিতে না পারে সে আবার 1 লক্ষ টাকা দেওয়া লাগবে। এগুলো ফেক হবে কেন ভাই? এখানে আসতে গেলে এখানে যোগ্যতার প্রয়োজন, এই যোগ্যতা সবার নাই। তো এই যে দেখেন এখানে আমাদের প্রচুর বাঙালি ভাইয়েরা আছে, এই যোগ্যতা অর্জন করছে, যোগ্যতা অর্জন করে দেখেন বাটপার চিটারা তো বলবোই ভাই, অনেক বাটপার আছে, চিটার আছে, যাদেরকে আমি ফ্রিতে কাজ শিখাইছি, এরা এসে উল্টাপাল্টা কথা বলে, বলে এগুলো নাকি ফেক। তো দেখেন এখানে আপনার বাংলাদেশের প্রচুর লোক আছে যারা কিন্তু 300-র পরে, এই 300-র আগে কেউ নাই। দেখেন এখানে সবাই বিভিন্ন দেশের লোক আছে, কিন্তু বাংলাদেশের লোক এই 18 লক্ষ মানুষের মধ্যে কত নম্বর আছে? এই যে তামিমুল আহসান 382 নম্বর আছে, সে 91টা ওয়েবসাইট সেল দিচ্ছে, তার মানে 91 জন মানুষ তার নিচে কাজ করে। তারপরে এই যে দেখেন আরো আছে, অনেক লোক আছে, অনেক মহিলা পুরুষ আছে। এই যে বায়েজিদ আছে, সে 83টা সেল দিছে। তারপরে কি আছে এই দেখেন জে অফিসিয়াল, সে 79টা সেল দিছে। বাংলাদেশের ফ্ল্যাগ, এটা আমাদের অহংকার, আমাদের ঐতিহ্য যে আমাদের বাংলাদেশের একটা ফ্ল্যাগ এত বড় একটা কোম্পানিতে আছে, কয়েকজন মানুষ কাজ করতেছে উপরের লেভেলে, নিচের লেভেলে তো 40-50 হাজার লোক আছে, বাট এই যে উপরে 500 জনের ভিতরে 18 লক্ষ মানুষের মধ্যে এই জায়গায় চলে আসছে আমাদের অনেক ভাই বোন। তো আমি চাই আপনারা যারা আমার মার্কেটিং প্ল্যান দেখতেছেন, আপনারা বিজনেসটা শুরু করে আপনারা আমার সাথে এই যে নাম্বার 100-র ভিতরে আসেন। আমার টার্গেট এই 100-র ভিতরে থাকা না, আমার টার্গেট এই 80-তে থাকা না, আমার টার্গেট হচ্ছে নাম্বার 1-এ যাওয়া। এবং টুডে টুমোরো এটা আমি ক্রস করবোই, এটা ডেফিনেটলি শিওর। এই টুডে টুমোরো ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় আমি ইনশাল্লাহ নাম্বার 1-এ যাবো। তো এই যে পজিশন, এই পজিশনে আপনিও যেতে পারবেন, আনলিমিটেড ওয়েবসাইট সেল দিতে পারবেন, আপনিও 2500 সেল দিয়ে 5000 সেল দিয়ে আপনি উপরে আসতে পারবেন। আসলে কি হবে, এই যে 2512টা ওয়েবসাইট সেল দিছে, সে কত পাইছে দেখেন, আমরা যদি ক্যালকুলেটর হিসাব করি, এই 2512টা ওয়েবসাইটে শুধু একটা ইনকাম, এখানে প্রচুর ইনকাম আছে। এই 2512 ইন্টু পার ওয়েবসাইটে সে $25 করে পাইছে। দেখেন $25 করে পাইলে $62,800 সে পাইছে, ইন্টু বাংলাদেশে এটার বর্তমান ভ্যালু লিভগুডের ডলারের দাম 132 টাকা করে, তাহলে সে কত পাইছে? প্রায় নিয়ারলি 83 লক্ষ টাকা ইনকাম করছে শুধু লিভগুডে ফার্স্ট লেভেল থেকে, তার 60টা ইনকাম। এগুলো আর কত আসছে, এটা হিউজ, প্রায় 1.5 কোটি টাকার উপরে সে ইনকাম করছে এই লোকটা। কতদিনে? প্রায় 8 মাসে। 8 মাসে সে নাম্বার 1-এ আসছে ভিয়েতনাম থেকে। তার টিমে কারা কাজ করে? এই যে এই সবগুলো লোক তার টিমে কাজ করে। এদের 500 সেল দিছে, ও 500 সেল দিছে, ও 500 সেল দিছে, সবাই তার টিমে কাজ করে। ভিয়েতনামে প্রচুর পরিমাণে কাজ চলতেছে এই কোম্পানির। তো আসেন, আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। এখন আপনি দুইটা, জাস্ট দুইটা রেফার করলেন, 2 ডাইরেক্ট রেফার করলেন, কোম্পানি আপনাকে ব্রোঞ্জ বলবে। ব্রোঞ্জ বললে আপনার সেকেন্ড লেভেল আনলক হবে। সেকেন্ড লেভেল আনলক হইলে আপনাকে কোম্পানি বলতেছে আপনার নিচে যারা আসবে তারা যা কাজ করবে তার বেনিফিট আপনি $5 করে পাবেন। তার মানে ধরেন আপনি আপনার বাইকে নিয়ে আসছেন, আর মিস্টার এ ধরেন আমি আপনার নিচে আসছি, আমি যদি এখন মিস্টার এক্স কে নিয়ে আসি আমি পাবো $25, বাট আপনি পাবেন $5। কারণ কি সেকেন্ড লেভেল আপনার আনলক হয়েছে, ব্রোঞ্জ হইলে সেকেন্ড লেভেল আনলক হয়, এবং সেকেন্ড লেভেলে আনলক হওয়ার পরে আপনার নিচে যারা যত কাজ করবে তার বেনিফিট আপনি প্রতি সপ্তাহে পাইতেই থাকবেন, এটা বন্ধ হবে না। তো আমার মতো যদি 10টা ছেলেকে আপনার নিচে নিয়ে আসতে পারেন, আমি কেন আসছি ভাই? টাকার জন্য আসছি, টাকা কার প্রয়োজন নাই। আমার 4টা দোকান আছে, 400 দোকান হইলেও আমি এই কোম্পানিতে কাজ করবো, কারণ এখানে টাকা আছে, ইনকাম আছে, হালাল ওয়েতে ইনকাম করতে পারবেন, মেহনত করে ইনকাম করতে পারবেন। তো আমার মতো যদি 10টা লোককে এখানে নিয়ে আসতে পারবেন, তারা যদি এখানে কাজ করে তাহলে আপনি প্রতি সপ্তাহে পার ওয়েবসাইট সেল থেকে $5 করে পাবেন। তাহলে একটা ওয়েবসাইট সেল হলে $30 তো আপনারা দুইজনকেই দিয়ে দিল, কোম্পানি পাইলো কই? কোম্পানি এইভাবে টোটাল $47.48 কোম্পানি টিমকে ভাগ করে দেয়। এই 4টা লেভেলে গেলে 4টা লেভেলে ভাগ করা হয়। কোম্পানির আপনি যদি সিলভার হন তাহলে কোম্পানি আপনাকে 4 নম্বর লেভেলে যদি কেউ একজন জয়েন হয় তার কাছ থেকে $2.5 পাবেন, 3 নম্বর লেভেলে কেউ আসলে তার কাছে $2.5, 2 নম্বর লেভেলে কেউ আসলে $5, আর আপনি কাউকে নিয়ে আসলে তার কাছে $25 পাবেন। তার মানে এইভাবে 10টা লেভেলে কোম্পানি ভাগ করে দিয়ে দেয় এই টাকাটা। আসেন, সিলভার হওয়ার জন্য আপনার টিমে 20 জন লোক লাগবে, যে কোনো একটা ওয়েতে 20 জন লোক চলে আসলে আপনি সিলভার। গোল্ড হইলে 6টা লেভেলে টাকা পাবেন। গোল্ড হওয়ার জন্য আপনার 100 জন লোক লাগবে, যে কোনো একটা ওয়েতে আপনি যদি 100টা লোক আপনার টিমে চলে আসে, ওয়েবসাইট সেল হয়ে যায়, 100।